আসসালামু আলাইকুম। আজকে যেহেতু রেজাল্টের দিন ছিল, সব বন্ধুরাই পাশ করেছে, তো একটু খাওয়া দাওয়া হবে আজকে। আর আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। ইসরাফিল, রেজাল্ট কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা আমার দিকে তাকাইছে চোখ তুলে।
কত পাইছো?
তা নয়, অজানাই থাকতে।
গুলাম, রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, রেজাল্ট কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিজান, এই যে আপনারা সবাই চেনেন যাকে। মিজান, তুমি যে সকালবেলা যে কাহিনীটা করলা, ওই যে পানি কলা নিয়ে বসেছিল, ওটা কি মানে রেজাল্ট কিরকম হয়েছে তোমার?
4.31।
তুমি মরে গেছিলে না বাঁচিয়েছিলে সে সময়?
মরে যাওয়ার মতনই।
আর এই যে আমাদের, ও তোর বউ পাস করছে, বাবা পাস তো না। আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর সব বন্ধুরা একসাথে মিলে এই যে আজকে আমাদের SSC result ছিল 12 তারিখে, তো আমরা সবাই পাস করেছি অ্যান্ড সব বন্ধুরা মিলে। তো এইটাই আরো ভালো লাগতেছে, সবাই মিলেই পাস করছি, এই যে সবাই আছে আমাদের সাথে। আর আমরা যেহেতু বিগত 60টা দিন খুব মানে কষ্টে ছিলাম যে SSC result আমাদের কি যেন হয়, এই জন্য আজকে যেহেতু SSC result সবারই ভালো হয়েছে, এই জন্য সব বন্ধুরা মিলে আজকে অনেকটা সুন্দর সুন্দর খাবার খেতে আসলাম। তো এখানে খাওয়া শেষ করলাম। পরবর্তীতে যেহেতু আমরা মিষ্টি মিষ্টি অনেক খাইছি, এই জন্য আমরা মিষ্টি না খেয়ে কিছু পেড়া খেলাম যাতে ভালো লাগে। অ্যান্ড এগুলা খাওয়ার পরে সব বন্ধুরা মিলে অনেক আনন্দ করলাম। অ্যান্ড করার শেষে যা হইলো, অনেকটা গরম পড়তেছে আজকে, এই গরমের মাঝে সবাই বাসায় যাবে, অনেকটা রাত হয়ে গেছে, রাত বাজে 11টা 12টা বাজতে চলেছে। তো এই গরমের মাঝে সবাই একটা আইসক্রিমের প্যাকেট নিয়ে চলে গেলাম, সব বন্ধুরা মিলে খাইলাম। আব্বু তো আমাকে বাসা থেকে বেরিয়ে হতে দেয় না, আজকে বের হতে দিয়েছে একটা কারণে, কারণ আমি SSC রেজাল্টটা ভালো করেছি, এই জন্যই আব্বু আজকে আমাকে এত রাত অবধি মানে বাইরে থাকার অনুমতি দিচ্ছে। আর মূলত আমি বাইরে যাই না। আর সবারই আজকে খুবই খুশি আমরা যে আজকে আমাদের রেজাল্ট বের হয়েছে আর রেজাল্টটা সবারই ভালো হয়েছে। যা সবাই পাশ করেছে, আপনারাও দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল।